জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দন দিয়ে এই টোটকা করতে পারলে জীবনে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্রে নানা ধরনের জিনিস দিয়ে টোটকা করার কথা বলা হয়েছে। তার মধ্যে একটা অনবদ্য টোটকা করার বস্তু হলো চন্দন কাঠ বা চন্দন কাঠের গুঁড়ো। চন্দন কাঠের মতো চন্দন কাঠের গুঁড়োর মধ্যেও রয়েছে বিশেষ গুণাগুণ। লাল চন্দন, সাদা চন্দন, দু ধরনের চন্দন নিয়েই করা যায় নানা টোটকা। এই টোটকাগুলি করলে নানা সমস্যার সমাধান পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক টোটকাগুলি। এক, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা যখন জল দিয়ে হাত মুখ পরিষ্কার করি, তখন হাতে চন্দন কাঠ ঘষে তারপর হাত ধুয়ে নিতে হবে। এতে জীবনের নানা সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। দুই, যখন কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাবেন, তখন যেমন আমরা দইয়ের ফোঁটা কপালে লাগাই, তার সঙ্গে একটা চন্দনের ফোঁটা কপালে লাগিয়ে বাইরে যান। এর ফলে যে কাজে যাওয়া হোক না কেন সাফল্য আসবেই। তিন, ছেলে হোক বা মেয়ে, অনেক দিন ধরে বিবাহের জন্য দেখাশোনা করার পরও বিবাহ হচ্ছে না, সেক্ষেত্রে একটি সাদা চন্দনের টুকরো পাত্র বা পাত্রীর হাতে দিয়ে তারপর দেখাশোনার জন্য বসান। এর ফলে বিবাহে বিলম্ব কেটে যাবে। চার, হঠাৎ খুব বেশি ঘন ঘন বিপদের মুখে পড়তে হচ্ছে, সেক্ষেত্রে বিপদ থেকে রক্ষা পেতে একটি ছোট লাল চন্দনের টুকরো মা কালীর চরণে রেখে আসুন এবং পরের দিন চন্দন কাঠটা বাড়ি নিয়ে এসে শুদ্ধ জায়গায় রেখে দিন। পাঁচ, কিছুটা গঙ্গা জলের মধ্যে হলুদ, চন্দনের কাঠ বা গুঁড়ো, সম্ভব না হলে চন্দন বেটে একত্রে মিশিয়ে ব্যবসার জায়গায় ছিটিয়ে দিন। ছয়, লাল চন্দনের গুঁড়ো, অশ্বগন্ধা এবং কর্পূর একসঙ্গে ঘরের ভিতর জ্বালিয়ে নিন। এর ফলে ব্যবসায় অনেক উন্নতি ঘটবে। সাত, প্রতি রবিবার সকালে স্নান করে কপালে লাল চন্দনের তিলক আঁকুন। বন্ধুরা, আশা করছি আমার দেওয়া এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। এই তথ্য দ্বারা আপনারা যদি উপকৃত হন, তাহলে এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে সাহায্য করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।